আজ উচ্ছের ইউনিক একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি উচ্ছেগুলো গোল গোল করে কেটে নেব। উচ্ছেগুলো দেখুন এভাবে কাটতে হবে, খুব বেশি মোটাও না পাতলাও না। উচ্ছে থেকে আমি দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যারা দানা খেতে পছন্দ করেন তারা দানাগুলো রাখতে পারেন। আমার খুব একটা ভালো লাগে না দানা খেতে, ওই জন্য আমি দানাগুলো বের করে নিচ্ছি। সমস্ত উচ্ছেগুলো আমি একভাবে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। উচ্ছেগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। উচ্ছেগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এবারে দিয়ে দেবো তিন চামচের মতো বেসন। আপনারা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করছি না। উচ্ছেতে যে জলটা আছে সেই জলেই কিন্তু মাখানোটা হয়ে যাবে। এভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সবাই খুব পছন্দ করবে খেতে। এই রেসিপিটা কিন্তু আপনারা উচ্ছের বদলে করলা দিয়েও করতে পারেন একই পদ্ধতিতে। এবার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেল কিন্তু আমি খুব বেশি গরম করব না। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে উচ্ছেগুলো দিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আপনারা কিন্তু তেলটা খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু উচ্ছেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সাইড পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আমি এখানে অর্ধেকটা উচ্ছে দিয়েছি আর অর্ধেকটা পরে ভেজে নেব। খুব সুন্দরভাবে একটা একটা করে উল্টে দিতে হবে।
উচ্ছেগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসছে। আমি এই তেলের মধ্যে বাকি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। সমস্ত উচ্ছেগুলো দিয়ে আঁচটাকে লোতে রেখে ভেজে নেব। উচ্ছেগুলো খুব সুন্দরভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।